এই মধুমতি মরা গোগে লীলা চমৎকার। এই জন্যই আমার এই বাড়ির চার দাদা এবং চার বউ আসলে বিশেষ প্রয়োজন। কেননা আমার ঠাকুরের পারিষদ হয়ে যারা এসেছিলেন গোলকে তারক মৃত্যুঞ্জয় মহানন্দ দশরথ লোচন বদনে দেবী চাঁদ, এই জীবের দ্বারে দ্বারে গিয়ে এক একজন গুরুচাঁদের সৈনিক হয়ে আমার বাবার লীলা প্রসারিত করেছে। আজ এ বাড়িতে গঙ্গাচরণ আবার নিয়ে যেতে চায়,
হরিবল হরিবল
যার কারণে চার দাদা চার বৌদিকে প্রয়োজন। আমার জীবনে হয়তো আর এই পুণ্যভূমিতে নাও আসা হতে পারে। অনেক সৌভাগ্যক্রম মনির আচ্ছাদনে আমার গুরুচাঁদ আবরণ দিয়ে ঢেকে দিয়ে গেছিলেন, মণি তাহা সংস্কার করে আচ্ছাদন দিয়ে দিয়ে এই বাড়িটাকে পরিপাটি করে রেখেছে।
হরি বল হরি বল
এই বাড়িতে যিনি পিতা ছিলেন সেই পিতার পিতা ছিলেন যাদব মল্লিক মহাশয় স্বর্গীয়।
এই যাদব মল্লিক মহাশয় তৎকালীন সময় যশোর জেলা নিবাসী যাদব মল্লিক আমার গুরুচাঁদ এই যাদবকে অনুসরণ করে গুরুচাঁদ তার পিতা ওই জগৎ পিতার নাম গুণাগুণ প্রসারিত করবার জন্য যাদব মল্লিকের বাড়িতে গিয়ে যাদবকে নিয়ে আমার গুরুচাঁদ ঘর বসে তেমনি ভাব প্রকাশ করেছিলেন। আজ মেজ দাদা, সেজদা, ছোটদা, সেজ বৌদি, ছোট বৌদি, মেজ বৌদি, আমি গৌর হয়ে বলছি, আমি দেখতে চাই বড় দাদা বড় বৌদিকে বসিয়ে এমন সাজে সাজাবে যে সাজ দেখে সেই সাজে সজ্জিত হয়ে এখানে গঙ্গা ঝর্ণা হবে, প্রেমের প্লাবন হবে, আর এই প্রেমের প্লাবনে এই গৃহ সংসার খানা উদ্ভাসিত হবে। অমনি পাগল, আমি জানি না তুমি কোথায় আছো, তুমি যে দেশে যেখানেই থাকো না কেন, গত রাত্রে এসে শুনেছি এই বাড়ির চারটা ভাগের একটা ভাগ আমার মণি। এত বড় মহৎ মন নিয়ে মণিকে আসন পেতে রেখেছে, যে আলো দ্বারায় আলোকিত হয়ে এরা চারটি ভাই শুধু মণি নয়, অনন্ত মণি হয়ে যেন জগৎ সংসারে থাকে। অশ্বিনী লিখে গঙ্গা চরণ, গঙ্গা চরণা গঙ্গা।